24 সালে যে ডামি নির্বাচন, সেখানে আমরা ক্যাম্পাসের ভোটাধিকারের জন্য আন্দোলন করেছি। আমাদেরকে প্রক্টর অফিস থেকে বলা হয়েছে, তোমাদের যদি পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায় ক্যাম্পাসে কোনো দায় থাকবে না। আমরা সেই স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা আন্দোলন করেছিলাম। আমরা গুটি কয়েকজন মানুষ, 10 জনের মতো মানুষ এই রাজু ভাস্কর্যের পাদদেশে একটানা 7 দিন চোখে লাল কাপড় বেঁধে এই নির্বাচনকে লাল কার্ড দেখিয়েছিলাম। সর্বশেষ 2024-এর জুলাই গণ অভ্যুত্থানে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সেই লাইব্রেরির সামনে থেকে 1 জুলাই শুরু হওয়া আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু থেকে একেবারে গণভবন দখল করা পর্যন্ত আমরা সরকারকে ছিলাম। আমরা বলতে চাই, আমরা যেমন অতীতে সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ছিলাম, ভবিষ্যতেও আমরা থাকবো। আমরা একটা বিষয় দেখতেছি, সকল পাড়ায় এক ধরনের ভয় সৃষ্টি হয়ে গেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিপি প্রার্থীর মধ্যে 6 জন 7 জন সবাই মাদ্রাসার ছাত্র। আমরা স্পষ্ট বলতে চাই, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামী নেতৃত্ব দিবে ইসলামপন্থী মানবতাপন্থী নেতৃবৃন্দরা। সুতরাং আগামী লড়াই সংগ্রামে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন 2025-এ আপনাদের সবাই দোয়া প্রার্থী, সহযোগিতা প্রার্থী, আমাদের সবাইকে জন্য দোয়া করবেন যাতে আমরা 24-এ 71-এর আমাদের সকল জাতীয় সংগ্রামের চেতনাকে বুকে ধারণ করে সৎ যোগ্য এক দল যোগ্য নেতৃত্ব আমরা উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে একটি জাগরণী সঙ্গীত নিয়ে আসছেন জাতীয় সাংস্কৃতিক সংগঠন।